শীত এলেই বাঙালির ঘরে ঘরে পিঠার গন্ধ ছড়িয়ে যায়, আর সেই পিঠার রাজ্যে যেটার নাম সবার আগে আসে সেটা হলো চিতই পিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো ঘরোয়া স্টাইলে নরম আর সুস্বাদু চিতই পিঠা বানানোর সহজ রেসিপি, আর কিভাবে অল্প উপকরণে খুব সহজভাবে পারফেক্ট চিতই পিঠা বানানো যায়। শীতের সকালে ধোয়া ওঠা চিতই পিঠা ভাবলেই জিভে জল চলে আসে, তাই না? আমি আজ চিতই পিঠা চারভাবে বানিয়েছি। এই পিঠাটা হলো একদম নর্মাল, যেটা আমরা সবসময় চিতই পিঠা হিসেবে খেয়ে থাকি। আমি আপনাদের একটু মাঝখান থেকে দুভাগ করে দেখালাম, দেখতেই পাচ্ছেন একদম সেদ্ধ হয়ে গিয়েছে ভিতর থেকে। আর এই পিঠাটার মধ্যে আমি ডিমের সাদা অংশটুকু দিয়েছি। এই পিঠাটায় আমি শুধু ডিমের কুসুমটুকু ব্যবহার করেছি। আর এই পিঠাটায় আমি একটা ডিমের অর্ধেকটুকু দিয়েছি। তো চলুন বানাই ঐতিহ্যবাহী নরম চিতই পিঠা ঘরেই। আমি এখানে আতপ চালের গুঁড়ি নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি আর একটু পরপর পানি দিয়ে দিচ্ছি। এই ব্যাটানটা বানানোর ক্ষেত্রে আমি এখানে গরম পানির ব্যবহার করেছি। এখানে কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, কুসুম গরম পানি ব্যবহার করে নিতে হবে। ব্যাটানটা বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না, ঠিক এইরকম হবে আর কি। এভাবে কিন্তু অনবরত কিছুক্ষণ নেড়েই যেতে হবে। এবার চুলায় চিতই পিঠার সাজ বসিয়ে কিছুটা গরম করে তেল মালিশ করে নিলাম। এবার আমি পিঠাটা দিয়ে দিচ্ছি। অবশ্যই পিঠা দেওয়ার আগে কিন্তু ব্যাটানটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট পর আমি পিঠাটাকে ঢাকনা উঠিয়ে দেখে নিচ্ছি। খুন্তি দিয়ে চারপাশটা এভাবে উঠিয়ে উঠিয়ে দেখে নিলে সহজেই যদি উঠে যায় তাহলে বুঝে নেবেন যে পিঠাটা হয়ে গিয়েছে। আমার পিঠাটা হয়ে গিয়েছে। পিঠাটাকে উঠানোর সময় কিন্তু আমার লেগে যায়নি, এর মানে আমার পিঠাটা তৈরি। এখন আমি আপনাদেরকে আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আমি একটা কাপড় নিয়ে এভাবে একটু মুছে নিলাম। এবার কিন্তু ব্যাটানটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিতে হবে। পিঠাটা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পর পিঠাটাকে একটু দেখে নিলাম। আমার পিঠাটা হয়নি, সেজন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার কিছুক্ষণ অপেক্ষা করে ঢাকনা উঠিয়ে নিলাম। খুন্তি দিয়ে পিঠাটার চারপাশটা একটু দেখে নিচ্ছে উঠে যাচ্ছে কিনা। যদি সহজেই উঠে যায় তাহলে পিঠাটা আমার হয়ে গিয়েছে। পিঠাটা আমার হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন ঠিক কতটা সুন্দর হয়েছে পিঠাটা। স্বাভাবিকভাবে চিতই পিঠা যেরকম হয় এতক্ষণ তাই বানালাম।
এবার আমি ডিম দিয়ে চিতই পিঠাটা বানাবো। এজন্য আমি পিঠাটা দিয়ে সিদ্ধ ডিমের অর্ধেক দিয়ে দিচ্ছি এবং ঢেকে দিচ্ছি। এভাবে দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে পরে উঠিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। তো এই ছিল আমার চিতই পিঠার রেসিপি। চিতই পিঠা শুধু একটা খাবার নয়, এটা বাঙালির হাজার হাজার বছরের ঐতিহ্য, মাটির গন্ধ আর শিকড়ের গল্প। গ্রাম বাংলার উঠোন, শীতের সকাল, মায়ের হাতের রান্না, সব মিলিয়েই চিতই পিঠার আলাদা একটা আবেগ আছে। আজকের ব্যস্ত জীবনে আমরা হয়তো অনেক কিছু ভুলে যাচ্ছি, কিন্তু এই পিঠাগুলো আমাদের শেকড়ের কথা বারবার মনে করিয়ে দেয়। চলুন আমরা আমাদের বাঙালিয়ানা, আমাদের ঐতিহ্য আর ঘরের স্বাদটাকে বাঁচিয়ে রাখি প্রজন্ম থেকে প্রজন্ম। দেখলেনই তো ঠিক কতটা সহজভাবে কোনো ঝামেলা ছাড়াই আমি বানিয়ে ফেললাম এই চার ধরনের চিতই পিঠার রেসিপি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এই রকম আরও দেশি ঐতিহ্যবাহী বাঙালি রান্না দেখতে চাইলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বাঙালি রেসিপি নিয়ে। ধন্যবাদ।